আমাকে চোদ্দটা মামলা দিয়েছে দিয়ে সবার থেকে ধরে লে দেয় ইডি থেকে দেয় আমি তুই কত ধরব না কথা কে কথা কে একবার আমার বাড়িতে পুলিশ আসে এখন আমার তো বারানের ব্যাকড নাই বুঝছেন কি বিপদরে স্ত্রী করছে আজ আর ধরবি আমরা ধরলে আমি চলে যাবো তোমার কোনো টেনশন নেই তেমন একটু চেষ্টা করাও তো দরকার তখন আমি করলাম কি আচ্ছা দেখি তো বুদ্ধিবার করা যায় নাকি তখন বুদ্ধি করে আমি যা আমার সাতটা গরু আছে ভাই ও গরুর গোড়া আছে ইটের পাকা করা ও গোড়ার মধ্যে আমি শুয়ে পড়ছি আমি চিন্তা করি বাড়ি দা গাজিয়া তালা তুলে দেখতে পারে গরুর গলত্তে দেবে না তখন আমি গরুর গোড়ার মধ্যে শুয়ে পড়ছি গরু খেলে আমার সঙ্গে আর খালি দিক তাকায় তখন আমি আর মাথা দিকে হাত বলেছি ভাই ওই ওই গরু রাত্রির গুন দেখবার ভাই তখন আমার দেখে জিগে বুঝা পড়ছে তখন মালিক কে জীবনীতে এরকম কাম হয়নি গরাত খেয়ার থাকে মালিককে তখন আমি চিন্তা করছি আল্লাহ তোর এতই কুদরত আল্লাহ আহা ওই যে একটা বটতলা একটা পথিক নির্বিঘ্নে শুয়ে থেকে ঘুমাচ্ছে উপর দিক থেকে চিন্তা করছে যে এত বড় গাছ এদের ফল হচ্ছে না আর তালের গাছ এক এক পায়ের উপর দাঁড়িয়ে থাকে তাই বড় বড় তাল এটা আল্লাহ ঠিক করেনি এই কতি একটা বটের কাছে ফলে সব লাকোত পড়ছে তোর লাখত পড়লি তখন এনা লাগিছে তোর কথা আল্লাহ বাসা ছু তুই যদি তালের লাখান হলো ওই তাহলে আমার লাকো কেনা তখন আমি চিন্তা করি আল্লাহ তোমার সুখে আদায় করে শেষ করতে পারবো না আজকে গরুর গরু ছুঁয়ে আছি তুমি যে গরুর জবান দাওনি এই দিন আজ বাঁচা কেন যদি গরুর জবান থাকতো ওই মোবাইল করে পুলিশও করলেও নি এটি শুয়ে আছে কারণ বাংলাদেশের গরুগুলোও আওয়ামী লীগ করে নিচ্ছেন কি বুদ্ধ ভাই একসাথে তেল খেলা ছিলাম একসাথে জেল পার্টনার এগুলো আমার বুকের উপরে একুশ দিন দুইশো পাওয়ারের বল দিয়ে দিয়েছিলো আমি তালোরা নজরুল চেয়ারম্যান আর গাড়ি ধর সাতটা চেয়ারম্যান ওই দুই তো বিশাল বিশাল জুয়ান ওর সিভেদ আমাকে থতে আমি কোনো ভাই আমার ছেলের দুই থন অন্য একটা রুমও দেন এরকে পায়ের বলে আমি তো মরে দেবো কোথায় না এই তিনজুনাকে এটি থোমো বাইরে সুইচ ভেতরে আলো কোম্বল ভিজা গেছে আমাকে শরীরের ঘামে তখন আমি চিন্তা করছি আল্লাহ আমি ভয় করি না তবে বক্তৃতা করে ঢুকেছি গান খুব তখন রাত্রে করে গান শুরু করছি আমার আর কষ্ট হচ্ছে ভাই মাইকটার তেমন কোন সুবিধা বুঝে পড়ছে সবার বগা। আগা বন্দি হইছে খুলনা দিয়ার ধারে ধার দেবো প্রিয়া বগা কা আমদেল সকালবেলা দেখবেন উত্তর দিক থেকে আট ধাপক বলন বিরুদ্ধ যায় মাছ খাতে যায় কিন্তু যাটা বগ যায় বগা ওই হাতে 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 যাতে বাজার ফারত পাও না আটকে সন্ধ্যার সময় সব বগা ফারত গেছে কিন্তু একটা বগির স্বামী বগা আর দেয়নি তখন এই বগি এই গান কষে সবার বগা আহার করে খালে আর বিলে আমার বগা বন্দি হয়েছে কোন বাদিয়ার হাতে যে আমাকেও তারা ধরে নিয়ে জেলত তুলছিল আমাদের স্ত্রীরা হচ্ছে বগি আর আমরা বগা কিবা আমাকে বৌসল কান্দিনী ময়না উনি কি কয় হুজুর জেল খাটা শুন্নুর তে তুই এত বড় শুনুর ছড়বো গা চ দে চর বুক আমি আর ভুট্টু ভাই মিলে জেলে ঢুকে দেখ চ রে চার দিন থাকলে বোক মা কব তাই করছে শুনন্নুর হা হা পরার কান্দে ভাল ভার নাই তেলের মতো মনে হয় বাবরে বাঙিনকে হচ্ছে কিরি জিনিস তো তুই এনে ভাল নিয়ে দেখিস ঠেলা কাক এই বগুড়া জেলে বগুড়া সদরের একটা বিএনপির নেতা নাম হলো মাসুদ কমিশনার একশো তেইশটা মামলা একশো তেইশটা মামলা একটা মানুষ দুটা মামলা দিলি ওর বৌসনের কথা ভুলে দেয় একশো তেইশটা মামলা দেওয়া এদেশের বিএনপি জামাত যেভাবে নির্যাতিত হয়েছে আর এই নির্যাতন আর কোরআনের আলো আর কোরআনের আলো কোরআন হারি যেখানে